দৈনিক মাতৃজগতের বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। মোহাম্মদ বশির আহমেদের রিপোর্টে বিস্তারিত। ঢাকায় আয়োজিত হল জনপ্রিয় ও নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী। গতকাল শুক্রবার বিকেল তিনটায় রাজধানীর মিরপুর দশে বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও গুণীজন সম্মাননা প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানে সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন ও দেশ গঠনে গণমাধ্যমের করণীয় শীর্ষক আলোচনা সভায় অংশ নেন রাজনীতিবিদ, শিক্ষাবিদ, কলামিস্ট এবং গণমাধ্যম ব্যক্তিত্বরা। সভাপতিত্ব করেন দৈনিক মাতৃজগতের সম্পাদক ও প্রকাশক খান সেলিম রহমান। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের trustee board chairman Ahmed Abu Jafar. তিনি সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও হয়রানি বন্ধের জোর দাবি জানান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশের মিরপুর জোনের উপপুলিশ কমিশনার ইয়াসিনা ফেরদৌস। তিনি বলেন, সাংবাদিকদের নিরাপদে কাজ করার পরিবেশ নিশ্চিত করা জরুরি। বিশেষ অতিথি ছিলেন সাংবাদিক সুরক্ষা ফাউন্ডেশনের মহাসচিব তালুকদার রুমি, ঢাকা প্রেস ক্লাবের সভাপতি আওরঙ্গজেব কামাল, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, মিরপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি ডক্টর আব্দুল্লাহ আল মামুন, জনাব lion Mohammad Abul Hossain chairman Gaibandha group এবং ব্যবস্থাপনা পরিচালক জিবিসি television সহ আরও অনেকে। অনুষ্ঠানে বিভিন্ন গুণী সাংবাদিক ও সামাজিক সংগঠকগণকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও সাংস্কৃতিক পর্বে পরিবেশিত হয় মনোজ্ঞ সঙ্গীত ও নৃত্য। শেষে আয়োজকরা জানান, সাংবাদিকদের অধিকার, নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় দৈনিক মাতৃজগৎ সবসময় আপোষহীন থাকবে। দর্শকদের উপস্থিতি ও আনন্দঘন পরিবেশে অনুষ্ঠানটি পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। দৈনিক মাতৃজগৎ পত্রিকার বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের এই আয়োজন গণমাধ্যমকে আরও শক্তিশালী ও দায়িত্বশীল করতে অনুপ্রেরণা দেবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
তাদের সাংবাদিকতা পেশা একটা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা পেশা। এই পেশায় যারা কাজ করে তাদের সাথে প্রতিনিয়ত আমাদের দেখা হয়। আমরা রাস্তাঘাটে যখন থাকি তাদের সাথে আমাদের সাথে তারা সহযোগিতা হিসেবে কাজ করেন, আমাদের পাশে তারা থাকেন। আমরা দেখি তারা কিন্তু অনিরাপদ হিসেবে কাজ করেন। আমরা অনেক সময় মারামারিতে হেলমেট পরি, বুলেট প্রুফ পরি, লেগ গার্ড পরি, কিন্তু আমাদের সাংবাদিক ভাইরা কিন্তু একটাও বুলেট প্রুফ জ্যাকেট পরেন না, মাথায় হেলমেট থাকে না। সত্যি এটা বিপজ্জনক। আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমার সেলিম ভাইকে বলবো, আপনাদের যারা এই সংগঠন আছে, প্রেস ক্লাব আছে, তাদের সকল সাংবাদিক যেন তাদের নিরাপত্তা নিশ্চিত হয়, তাদের নিরাপত্তা নিশ্চিত করে সংবাদ সংগ্রহ করে আমাদের দোরগোড়ায় যেন পৌঁছে দেয়, সেই লক্ষ্যে যেন সজাগ দৃষ্টি রাখবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সাংবাদিক পেশাটা এবং চ্যালেঞ্জিং, যে কোনো জায়গায় সংবাদ সংগ্রহ করতে গেলে অনেক বাধা প্রতিপত্তির সম্মুখীন হতে হয়। আমরা দেখি অনেক সময় সাংবাদিক আমাদের থানায় যায়, অনেক সময় আমরা সংবাদ রেডি করতে দেরি হয়, তখন তাদেরকে ওয়েট করতে বলি। তারা যে ধৈর্য সহকারে যে আমাদের সাথে সম্পর্ক স্থাপন করে সংবাদ সংগ্রহ করে জনগণের মাঝে সেটা প্রকাশ করে, এজন্য মিরপুর থানার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
দৈনিক মাতৃজগৎ পত্রিকাটি একুশ পেরিয়ে বাইশে পদার্পণ করেছে এবং সুন্দর একটি অনুষ্ঠান তারা আজকে উপহার দিয়েছে এবং আমাদেরকে আজকে তারা দাওয়াত দিয়েছে এই অনুষ্ঠানে আসার জন্য। তাদের আজকে শুভ জন্মদিন এবং তারা এই যে একুশটি বছর ধরে হাঁটি হাঁটি পা পা করে এত দূর এসেছে, এর পেছনের যে অধ্যায়টা, এই ব্যাকগ্রাউন্ড যেটা, সেটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং। আপনারা একটু আগেই বলেছেন, বক্তব্যে বলেছেন যে অনেক প্রতিকূলতার মধ্যে আপনারা কাজ করেন, রোদ, বৃষ্টি, ঝড়, বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা, প্রতিকূলতার মধ্যে আপনাদেরকে সবসময় কাজ করতে হয়। তো এই বিষয়ে আমরা এটা অনুধাবন করি, কারণ আমরা পুলিশ, আমি ট্রাফিকে আছি, আমি এডিসি ট্রাফিক মিরপুর। তো ট্রাফিকেও আমাদের পুলিশ সদস্যরা যে পরিমাণ কঠিন সমস্যার মধ্যে দিয়ে যায়, যেরকম প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে যায়, আপনারাও কিন্তু একই পরিবেশে কাজ করছেন। এবং আমাদের ওসি সাহেবও বলেছেন আপনাদের এই যে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারটা, ইয়ের ব্যাপারটা, সেফটির বিষয়টা, এটা কিন্তু আপনারা ইদানিং দেখা যাচ্ছে বুলেট প্রুফ পরছেন কেউ কেউ, কেউ কেউ হেলমেট পরছেন। এই যে এই বিষয়গুলো, এগুলো আসলে এখন হচ্ছে গিয়ে আমাদের দেখার বিষয়।
সাংবাদিকতা মহান পেশা, এই পেশাকে যেন আমরা কলুষিত না করি। সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, সবাই থেকে আমরা যেন ব্যতিক্রম থাকতে পারি। দৈনিক মাতৃজগৎ পরিবারের সকল সদস্য এক্সেপশনাল ভাবে আমরা যেন মাঠে ময়দানে কাজ করে যেতে পারি।
নিরপেক্ষ সংবাদ পরিবেশন করি। সে পরিবেশনায় হয়তো বাধা বিপত্তি আসবে, সে বাধা বাধা বিপত্তি উপেক্ষা করে একে অপরকে সহযোগিতা করে সামনে এগোই, তাহলে আমাদের আজকের দিনের মতো প্রত্যেকটি দিনই আনন্দ ঘন হবে।
তো আমি মাতৃজগৎ পত্রিকার সকল সাংবাদিকদেরকে বলবো, আপনারা যেখানে যে জেলায় থাকেন না কেন, আপনাদের যেই সম্পাদক পেয়েছেন এবং উপস্থিত আমাদের এখানে যারা আছে সবাই আপনাদের সাথে আছে, আমরা সবাই আপনাদের সাথে থাকব।
আসলে সংবাদপত্র যারা আপনার সাংবাদিক আছেন, আসলে এটা শুধু পেশা না, এটা আপনাদের দায়িত্ব। সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন এবং সমাজের যেই সঠিক সংবাদটা সেটাই আপনারা পত্রিকায় প্রকাশ করবেন।
তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হচ্ছে যে সত্য, যেটা সত্য সত্যকে তুলে ধরেন। অনেক সময় দেখা গেছে পত্রিকার কিছু নিউজের কারণে অনেকে বিব্রত বোধ করেন। তো মাতৃজগৎ সেলিম ভাইরা আমি চিনি দীর্ঘদিন ধরে। তো মাতৃজগতের আমি একটা জিনিস সবসময় ফলো করছি, তারা সত্যটা ধরার চেষ্টা করে।
আগে হচ্ছে সাংবাদিকদের সুরক্ষা। তো তারা যদি আসলে নিজেদেরকে সুরক্ষিত না করতে পারে, তারা যদি নিজেদেরকে একটা দুর্যোগপূর্ণ অবস্থা থেকে বাঁচিয়ে না ফিরতে পারে, তাহলে কিন্তু সংবাদ আর আমাদের মাঝে আসে পৌঁছাবে না। তো এই জন্য আগে নিশ্চিত করতে হবে শারীরিক সুরক্ষা, তারপরে পাশাপাশি আমাদেরকে ডিজিটাল যে সুরক্ষা যেটা বলবো, গুজব সরায়, মানে অনেক সংবাদ দেখা যায় যে আসল জিনিস হারিয়ে ফেলে। তো এই জন্য এই গুজবটা যাতে না সরায়, সত্য একনিষ্ঠ সংবাদ যেন আমরা প্রচার করতে পারি, এই ব্যাপারেও কিন্তু আমাদের যে সংবাদকর্মীরা আছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে।
একটি পত্রিকা যিনি চালান তিনি এর মর্ম, এর কষ্ট, এর গ্লানি, এর ত্যাগ, এর তিতিক্ষা পদে পদে উপলব্ধি করেন। কিন্তু সাংবাদিকরা হচ্ছে গাড়ি ড্রাইভারের মতো, প্রকাশক বা সম্পাদক একটি গাড়ি রাস্তায় নামালো আর সাংবাদিকরা সেই গাড়ি চালালো, কিন্তু রাতে কিন্তু ঘুম হয় না সম্পাদকের, টেনশনে যে তার গাড়ি নামক পত্রিকাটা কিভাবে চলবে, সাংবাদিকরা সাংবাদিকরা কোথায় নিয়ে তাকে ফেলছে, কি সমস্যা করছে, এরকম প্রতিনিয়ত তাকে টেনশনে থাকতে হয়।
আমাদের বলা হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, এই পাঁচটি মৌলিক অধিকার থেকে আমরা এখনো বঞ্চিত রয়েছি। আমরা কিন্তু এই অধিকারগুলো নিশ্চিত হতে পারি নাই। একটি সাংবাদিক হসপিটালে গেলে তাকে কিন্তু সিরিয়ালে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু তিনি কোনো না কোনো মিডিয়ায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, সে মিডিয়ায় তার কোনো জায়গা নেই। হসপিটালে গেলে সে কিন্তু কোনো সিট পায় না। অর্থাৎ কোথাও কোনো জায়গায় সাংবাদিকদের শুধু দুর্নাম করতে পারে, কিন্তু সাংবাদিকরা যে জনগণের জন্য এত কষ্ট করে কাজ করেন সে বিষয়ে একটিবার কেউ কিন্তু কোনো কিছু বলেন না। আগে দুর্নীতিবাজদের কারণে সাংবাদিকদের এখন সাংবাদিক বলতে মানুষ কৃপণতা করছে না।
দুর্নীতিবাজ, লুটেরা, ঘুষখোর আমাদের সর্বত্র সবসময় থ্রেট করে। এই থ্রেট মোকাবেলা করে যে সামনে যেতে পারবে, এনজয় করতে পারবে, ঝুঁকি গ্রহণ করতে পারবে, সেই সাংবাদিক আমি মনে করি।
আমাদেরকে সোচ্চার থাকতে হবে, আমাদেরকে পেশার মর্যাদা, দাবি এবং অধিকার আদায়ের লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এদেশের ভুয়া সাংবাদিক, হলুদ সাংবাদিক এবং অপসাংবাদিকতার নামে একটি কালো অধ্যায় নিয়ে, একটি তকমা নিয়ে, একটি অপবাদ নিয়ে কিন্তু প্রতিদিন আমরা কিন্তু পেশাগত দায়িত্ব পালন করছি। আমরা মাঠ পর্যায়ে সাংবাদিকরা যখন পেশাগত দায়িত্ব পালন করতে যাই, আমাদের সাংবাদিক বন্ধুদেরকে হলুদ সাংবাদিক, ভুয়া সাংবাদিক, অপসাংবাদিকতার তকমা লাগিয়ে তাদেরকে পেশাগত দায়িত্ব পালনে বাধাগ্রস্ত করছেন। বন্ধুগণ, এই হলুদ সাংবাদিক, ভুয়া সাংবাদিক এবং অপসাংবাদিক এই তিনটি তকমা থেকে এদেশের সাংবাদিকদের মুক্ত করার জন্য একটি মাত্র উপায় রয়েছে। সেই উপায়টি হচ্ছে সারা দেশের পেশাদার সাংবাদিকদের তালিকা প্রণয়ন করতে হবে।